শুভ সন্ধ্যার শুভ লগ্নে আজই উদ্বোধন হয়ে গেল সরকার সুপার অটো। অর্থাৎ একদিকে তারকেশ্বর চলে যাচ্ছে, অন্যদিকে চলে যাচ্ছে ডানকুনি, আর তারই মাঝে হরিপাল ব্লকের অন্তর্গত জেজুর মোড়ে উদ্বোধন হয়ে গেল এই দু চাকার বাইকের শোরুমটি। আর এই শোরুমের উদ্বোধন করতে এসেছিলেন মন্ত্রী বেচারাম মান্না, এসেছিলেন কিন্তু তার সঙ্গে তার স্ত্রীও। আজকের দিনে দাঁড়িয়ে এই বাইকের যে শোরুম রয়েছে, সেই শোরুমে সব ধরনের বাইকের উপরে কত পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, কিস্তির ব্যবস্থা রয়েছে কিনা, পাশাপাশি এখানে বহুদিন পরে এত বড় একটা যে শোরুম খোলা হয়েছে, এই বিষয়ে আমি কথা বলবো এই সরকার সুপার অটোর যে মালিক রয়েছে তার সাথে।
নমস্কার। বিগত 6 বছর ধরে আমাদের হারভেস্টারের শোরুম ছিল, যেখানে আপনি হারভেস্টার, ট্র্যাক্টর, রোয়া মেশিন সব পেয়ে যেতেন। তো এখন আমাদের নতুন করে পাশে বাইকের শোরুম আজকে উদ্বোধন করা হলো মাল্টি ব্র্যান্ডে। তো এখানে সমস্ত কোম্পানির আপনি গাড়ি পেয়ে যাবেন, স্পেশাল ডিসকাউন্ট আর কিছু উপহারের ব্যবস্থা করা হয়েছে। কিস্তির টোটাল সুবিধা আছে। আর বাজাজ সব কোম্পানির গাড়িতে আপনার 1 থেকে 1.5 হাজারের মধ্যে আপনার ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন।
কি কি গাড়ি, কি কি গাড়ি? আচ্ছা, গাড়ি কি কি আছে?
address টা আছে হরিপাল, জেজুর মোড়, Hooghly.
গাড়ি গাড়ি কি কি আছে?
গাড়ি টোটাল আপনি সুজুকি, বাজাজ, রয়্যাল, আপনার হিরো, হোন্ডা সব পেয়ে যাবেন।
একটু যেমন যেমন একটু।
A to Z আপনি পাবেন। এখন প্রতিটি গাড়ির উপর স্পেশাল ডিসকাউন্ট আছে আর একটা করে গিফটের ব্যবস্থা আছে। অ্যাক্সেসারিজ সব ফ্রি আছে। সার্ভিস টোটাল এখানে সিস্টেম করা আছে। দোকানের নাম হচ্ছে সরকার সুপার অটো। যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, একটু দেখে নেন। এর আগে আমরা হারভেস্টার ট্র্যাক্টরের বিজনেস করেছি, এখন বাইকের বিজনেস করছি। সকলে এখানে আসবেন আর আমাদের সার্ভিস দেখবেন বা ব্যবহার দেখবেন। অবশ্যই একবার করে শোরুম ভিজিট করবেন। আমার নাম ইনজামান সরকার, ডাকনাম রাজা।
ভালোই লাগছে, মানুষের মানে ভালোবাসা পেয়ে ভালোই লাগছে। এখানে সব মানুষ মানে এখানে আসছে দূর দূরান্ত থেকে বাইক নিতে নিতে, তো আমাদের ভালোই লাগছে।
আর আজ থেকে তো এটা উদ্বোধন হলো,
হ্যাঁ, আগে চালু হয়েছিল, আজ থেকে উদ্বোধন অনুষ্ঠানটা হলো। এবার মানে ডেলি যেরকম বাইক থাকে সব রকম কোম্পানির, মানে যে কোম্পানি বাইক চাইবেন সেই কোম্পানিরই বাইক পেয়ে যাবেন।
কেমন লাগছে আপনার, কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
সবাই এসেছে, সবাই এসে মানে খুবই আনন্দ পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম তুহিনা খাতুন।
অর্থাৎ এদের কিন্তু একটা পুরনো ব্যবসাও রয়েছে, যেখানে কিন্তু ট্রাক্টর থেকে শুরু করে বিভিন্ন ধান কাটার যে মেশিন সেটিও কিন্তু পাওয়া যায়। অর্থাৎ পুরনো যে কাস্টমার রয়েছে তাদেরকে তারা কি আকর্ষণীয় গিফট দিচ্ছে এবং যারা আজকের দিনে দাঁড়িয়ে নতুন গাড়ি কিনবে অর্থাৎ বাইক কিনবে তাদের জন্য কি আকর্ষণীয় গিফট রয়েছে, এ বিষয়ে কথা বলবো এখানে যারা এসেছে কাস্টমার তাদের সাথে। চলুন দেখে নেওয়া যাক।
বাড়ির সামনে শোরুম হয়েছে, নিলাম, ভালো লাগলো। হুন্ডা সাইন, হুন্ডা সাইন নিয়েছি, ভালো হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ, আজকে নিলাম আমি, ভালো লাগলো নিয়ে। হ্যাঁ, ঠিকঠাক পেয়েছি, ভালো হয়েছে, খুব সুন্দর। ঠিক আছে। আমার নাম ফিরোজ, বাড়ি বসন্তপুরে।
এলাকায় এত বড় একটা শোরুম খুলেছে, কেমন লাগছে?
হ্যাঁ, এই তো মাদার চমক, মাদার দেখতেও ভালো লাগছে এবং এলাকার মানুষ মাদার দেখেও আনন্দ নিচ্ছে। এবং আমরা তো ধরেন আমরা অ্যাকচুয়ালি আমাদের কাস্টমার, আমরা এর আগে ধান কাটা মেশিন নিয়েছি এবং স্পেয়ার পার্টসও এখান থেকে ক্রয় করেছি, কিন্তু এখন বাইকের শোরুম উদ্বোধন, এটা একটা তো চমক, নূতন চমক এটা। এবং যারা মেশিন কিনতে আসবে তারা এই বাইকও পছন্দ করে নেবে, তার সঙ্গে এমনি তো মেশিনের সঙ্গে একটা ফ্রি থাকে, তো এই সুযোগটা কাজে লাগবে এবং আমাদের জন্য বেটার। এবং যারা আপনার ধরেন এই শোরুমের পক্ষ থেকে যে অফারটা দিচ্ছে, আমাদেরকে স্ট্যাটাসের মাধ্যমেও জানিয়েছে যে ধান কাটা মেশিনের সঙ্গে বিভিন্ন গাড়ি, বিভিন্ন আপনার মোটর বাইক দেওয়া হবে। এটা খুব ভালো জিনিস এবং কাস্টমারদের জন্য খুবই মানে সুসংবাদ। এবং এই অ্যাট্রাকশানে কাস্টমাররা অনেক দূর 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 দূরান্ত থেকে এসেছে, প্রায় 600-700 কাস্টমারকে ইনভাইট করেছে। আপাতত মোটামুটি 103 কাস্টমার এখন মধ্যে অ্যাটেন্ড করেছে। এই প্রোগ্রামটা মোটামুটি রাত 10টা পর্যন্ত চলবে, এদের কর্মকর্তা আমাকে জানিয়েছে, পার্সোনালভাবে জানিয়েছে। তা ভালোই লাগছে আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম সেলিম, আমি হাওড়া আমতায় বাড়ি।
আচ্ছা, এখান থেকে এসে গাড়ি কিনে কেমন লাগছে?
গাড়ি কিনে খুব ভালো লাগছে, এখানে সুবিধা খুব ভালো। গাড়ি ডিসকাউন্ট গাড়ির সাথে যে কোনো তুমি যেরম দ্বারা সুবিধা সেরম দ্বারা সুবিধা ডিসকাউন্ট আছে, খুব ভালো সুবিধা।
কি ডিসকাউন্ট রয়েছে? এলাকায় এরকম একটা শোরুম খোলাতে সাধারণ মানে তোমাদের কতটা সুবিধা হচ্ছে?
হ্যাঁ, আমাদের প্রচুর সুবিধা আছে এখানে, এদিকে তারকেশ্বর, এদিকে ডানকুনি যাওয়া হচ্ছে, সার্ভিস এখানে খুব ভালো, এখানে আমাদের প্রচুর সুবিধার লেগে এখান থেকে নেওয়া হয়।
তোমার নাম?
নাজিবুল, কালুয়াটি।
কোথা থেকে এসেছেন? আপনি তো পুরোনো কাস্টমার, তো
হ্যাঁ, পুরোনো বলতে আমি এই এক সপ্তাহ হচ্ছে নিয়েছি, মানে 23 তারিখে, 20 তারিখে নিয়েছি, 20/6/2024-এ আমি নিয়েছি অ্যাক্টিভা। অ্যাক্টিভা 110 ওটা নিয়েছি।
আচ্ছা, একদিকে তারকেশ্বর চলে যাচ্ছে, একদিকে ডানকুনি, মাঝ বরাবর এই হরিপালে এই যে বড় একটা শোরুম খুলেছে, কেমন সুবিধা মিলছে?
খুব সুন্দর ব্যবহার আচার, রেট দিক থেকে সব সুবিধা আছে। আর যেহেতু আমার ঘরের বাড়ির পাশেই পাশাপাশি এলাকায়, আমি চেলুয়া গ্রামের বাসিন্দা, তো আমার পাশেই মানে রাজাদার সঙ্গে আমাদের একটা, আমার ভাইয়ের একটা রিলেশন আছে, যার জন্য আমি এখানটাই গাড়িটা নিলাম।
আপনার নাম?
আমার নাম শেখ শফিকুল ইসলাম, আমি ধনিয়াখালী থানার চেলুয়া গ্রামের বাসিন্দার, মাদরা পঞ্চায়েত অধীনত।
কোত্থেকে এসেছেন? আচ্ছা, আজকে তো এই উদ্বোধন সবেমাত্র হয়েছে আর আপনি বাইক কিনতে এসেছেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো, ঘরের কাছে। আর এই গাড়িটা আমার বড় গাড়ি আছে, এই গাড়িটা খুব ভালো গাড়ি, তেল সার্ভিসও ভালো। এই গাড়িটা নেবার জন্য এসেছি আজকে আমরা।
এলাকায় এরকম একটা শোরুম খোলাতে কি সুবিধা হয়?
খুব সুন্দর, খুব সুন্দর, মানে মানে বলে বোঝাতে পারবো না এত সুন্দর হয়েছে, খুব ফার্স্ট ক্লাস। এই এলাকা তো এরম শোরুম নেই, খুব দারুণ। আর যে কোনো গাড়ি চাইলে সেই গাড়িটাই পাবে। আর সার্ভিসও ভালো। এখানে অন্য একটা শোরুম আছে, ওটাও সার্ভিসও ভালো। ওই নিয়ে ওখানে আমরা বাড়ি হচ্ছে পোলবা থানা, ওখান থেকে আমি এই গাড়ি এখানে কিনতে এসেছি।
আপনার নাম?
শেখ ইমাম হোসেন, শেখ ইমাম হোসেন, পোলবা থানা।
কোথা থেকে এসেছেন? এলাকায় এরকম একটা বড় শোরুম খুলেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে দেখে। এই এলাকায় এই সর্বপ্রথম এসে আমাদের খুবই ভালো লাগছে। আমরা গর্বিত যে আমাদের এই এলাকায় একটা এত বড় শোরুম হয়েছে, এর জন্য আমরা খুব গর্বিত।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ দাস।
আচ্ছা, আজকে এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো,
আচ্ছা, এলাকায় এরকম একটা বড় জায়গা, মানে এরকম একটা শোরুম খুলেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর কি করতে এসেছেন এখানে?
দেখতে এসেছি আমার দাদার দোকানটা, মাসতুতো দাদা তো আমার দাদা।
কেমন লাগছে শোরুম?
খুব ভালো লাগছে তো বলছি।
আপনার নাম?
আমার নাম নাজমা বেগম।
শোরুমটা একদম ঝকমক করছে, একদম সুন্দর করে সাজিয়েছে, কেমন লাগছে?
একদম লেটেস্ট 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 এক্সিলেট। হ্যাঁ হ্যাঁ, মানে তুলনা হয় না এরকম এত এন্টায়ার পাড়াগাঁয়ের মধ্যে এত বড় শোরুম দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ, প্রথম খুব খুব ভেরি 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 ভেরি, মানে কি বলবো ভাষা নেই, এত সুন্দর, এত, হ্যাঁ এত সুন্দর, হ্যাঁ মানে এসে তো খুব ভালো লাগলো, না এলে হয়তো মিস করতাম।
এটা তো প্রথমবার, কেমন লাগছে?
হ্যাঁ, যাই হোক।
হ্যাঁ, আমার নাম সৈয়দ জয়নাল আবেদিন।
আমি সরাসরি কথা বললাম কিন্তু একেবারে সরকার সুপার অটো যে রয়েছে তার কর্তৃপক্ষের সাথে। তিনি কিন্তু বললেন যে এখানে 1000 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত কিস্তি মারফত কিন্তু বিভিন্ন যে বাজাজ কোম্পানি রয়েছে সেই বাজাজ কোম্পানির বাইক তারা দিচ্ছেন। অর্থাৎ প্রথম দিনে আর কি বাইক নিলে তাদের জন্য রয়েছে কিন্তু আকর্ষণীয় গিফট। এছাড়াও যারা পুরনো কাস্টমার রয়েছে, অর্থাৎ সরকার সুপার অটো বেশ কিছুদিন ধরে চালু হয়েছে, আজকে তার উদ্বোধনী অনুষ্ঠান ছিল, কিন্তু তার আগে কুবাতা পার্টস এবং সার্ভিস তাদের একটা কিন্তু শোরুম ছিল, সেখান থেকে কিন্তু যে ফ্যাক্টরি, ধান কাটার মেশিন থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে ট্রাক্টর থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু তারা বিক্রি করতেন। সেই সমস্ত কাস্টমারদের জন্য, অর্থাৎ পুরনো কাস্টমারদের জন্য কিন্তু রয়েছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। তিনি কিন্তু এমনটাই বললেন। পাশাপাশি আমি কিন্তু কথা বললাম, আজকে এখানে এসেছে প্রচুর কাস্টমার যারা কিন্তু বাইক কিনছে, পাশাপাশি এলাকায় এত বড় একটা যে বাইকের শোরুম রয়েছে তারা কিন্তু সেটা ভিজিট করতে এসেছেন। তাদের কথায় একদিকে চলে গেছে তারকেশ্বর, অপরদিকে চলে গেছে ডানকুনি, মাঝ বরাবর এত বড় একটা শোরুম খোলার জন্য কিন্তু তাদের বেশ সুবিধা রয়েছে। তারা কিন্তু পাশাপাশি জানালেন এখানে কিন্তু রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে বাজাজ থেকে শুরু করে পালসার থেকে শুরু করে বিভিন্ন ধরনের টু হুইলার গাড়ি বেশ ভালো দামে, অর্থাৎ সস্তায় কিন্তু ভালো দামেই পাওয়া যাচ্ছে। এমনই তারা কিন্তু জানালেন, এমনই সুযোগ সুবিধা তারা কিন্তু পাচ্ছেন। অর্থাৎ যারা কিন্তু এখনো টু হুইলার কেনেননি অথবা ভাবছেন কিনবেন, চটজলদি চলে আসুন সরকার সুপার অটোতে। আর এই বিষয়ে আপনারা কি বলবেন কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।